গুড মর্নিং সকলকে। তো আজ হচ্ছে শুক্রবারের, এখন সকাল আর নেই, বেলা হয়ে গেছে, 10:45 বাজে। তো তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে কালী পুজো। তো তারই কিছু ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর লং ব্লগ আমি কবে দিতে পারবো এই সংক্রান্ত আমি নিজেও জানি না, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে কিছু ছোট ছোট ক্লিপ শেয়ার করি, তারপরে তো বড় ভিডিও আসছে। তো আমি সমস্ত কিছু নিয়ে একদম মানে রেডি সেডি হয়ে গেছি, তবে ভেবো না কুর্তি পরছি, আমি ওখানে গিয়ে এটা চেঞ্জ করে শাড়ি পরে নেবো। আর এই দেখো এখানে আমার ব্যাগও রেডি করে নিয়েছি। কতদিন পর এইভাবে মার কাছে ব্যাগ গুছিয়ে যাচ্ছি, মানে লাস্ট কবে গেছি, আদৌ গেছি কিনা আমার কিচ্ছু মনে নেই। আর এইখানে ড্রয়ারটা এখনো ঠিক হয়নি, এখন বাকি মিস্ত্রি দেখতে গেছিলো বাট পাচ্ছে না। তো এখন আর বাড়িতে বেশি কিছু বলবো না, তো চলো আগে ওখানে যাই, তারপর ওখানে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
আর অনেক দিন বাদে এইভাবে ব্যাগপত্র গুছিয়ে যাচ্ছি, বেশ এক্সাইটেড লাগছিল। এখন একটা দিন তো থাকবো, তারপর একটা পরে দেখা যাবে। তো টোটো করে সোজা চলে এলাম মার এখানে। আর এসে তো দেখি পুজোর জোগাড় যন্ত্র প্রায় অনেকটাই।